দেশের গণতন্ত্রের ইতিহাসে অনন্য একদিন ৭ মে। সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের গ্রেফতার আর হুমকি উপেক্ষা করে ২০০৭ সালের এই দিনে লন্ডন থেকে দেশ ফেরেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। তার এই সাহসী পদক্ষেপে ভেস্তে যায় -2 ফর্মুলা, সুরক্ষিত হয় দেশের গণতন্ত্র। আরও জানাচ্ছেন প্রণব চক্রবর্তী।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
রাষ্ট্রযন্ত্রকে কুক্ষিগত রেখে দেশে অপশাসন প্রতিষ্ঠা করে বিএনপি জামায়াত জোট। এ অধ্যায়ের পর আসে ইয়াজউদ্দিনের পর্ব। তাকে সরিয়ে রাষ্ট্র ক্ষমতায় সেনা সমর্থিত ফখরুদ্দিনের তত্ত্বাবধায়ক সরকার। গণতন্ত্র উদ্ধারের উছিলায় যারা রাজনীতিকে শেকল পড়ায়। শুরু হয় আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাকে রাজনীতি থেকে মাইনাস করার ষড়যন্ত্র। ২০০৭ সালের মার্চে চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্রে যাওয়ার পর বঙ্গবন্ধু কন্যা যাতে দেশে ফিরতে না পারেন সেজন্য আটঘাট বেঁধে নামে তত্ত্বাবধায়ক সরকার।
তত্ত্বাবধায়ক সরকারের যে লক্ষ্যটা ছিল যে দুই নেত্রীকেই বিদায় করে দেওয়া। শেখ হাসিনা চিকিৎসার জন্য বাইরে গেছেন, তারা ধরে নিয়েছিল যে আর ফিরবেন না। যখন ফিরে আসলেন, এবং ফিরে আসা শুধুমাত্র একজন ব্যক্তির বিমানে চলে আসা না, এর পিছনে যে সাংগঠনিক শক্তির প্রদর্শনটা দেখেছি, সেই কারণে তাকে কিন্তু আর শুধু ফিরে এসে বাসায় থাকতে দেওয়া, গৃহবন্দী করে তা না, কারাগারে নিক্ষেপের কোনো বিকল্প তাদের কাছে ছিল না।
দেশে ফিরতে দৃঢ়তা ছিল শেখ হাসিনার।
একবার আমাকে আসতে বাধা দিয়ে যে ভুল করেছে, আবার যদি এরকম কিছু করতে যায় তবে আরেকটা ভুল করবে।
দেশের মানুষের জন্য, গণতন্ত্রের জন্য বিদেশে বসেই জনমত গঠন করেন তিনি। যুক্তরাষ্ট্র থেকে যুক্তরাজ্য হয়ে ৭ মে বাংলার মানুষের কাছেই ফিরে আসেন আওয়ামী লীগ সভাপতি।
বিভিন্ন মহলের সাথে আলোচনা করছেন এবং একটা জনমত এমনভাবে তৈরি হয়েছে যে এক পর্যায়ে তিনি ঢাকার বিমানে উঠতে পারেন এবং ৭ই মে ঢাকায় অবতরণ করেন।
ওই বছরের ১৬ জুলাই শেখ হাসিনাকে সাজানো মামলায় গ্রেফতার করে অগণতান্ত্রিক তত্ত্বাবধায়ক সরকার। গণতন্ত্র ফেরানোর সংগ্রামে রাজপথে নামে বাংলার মানুষ, যার ধারাবাহিকতায় অনুষ্ঠিত হয় ২০০৮ সালের নবম জাতীয় সংসদ নির্বাচন। সেই থেকে শেখ হাসিনার নেতৃত্বে উন্নয়নের মহাসড়কে দুর্বার গতিতে ছুটে চলছে বাংলাদেশ। শেখ হাসিনার হাত ধরেই অর্জিত হওয়ার পথে smart Bangladesh. Pranab Chakraborty, Ekushey television, Dhaka.
Fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।